হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেল ফার্স্ট লং ভিডিও বানাচ্ছি। জানি না কতটা পারফেক্ট বানাতে পেরেছি, তোমরা সবাই জানিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ সকাল সকাল পৌঁছে গেছি কলকাতার নিউ মার্কেটে। ফার্স্টে দেখে নিচ্ছি দেড়শো টাকার মধ্যে কতগুলি শর্ট কুর্তির কালেকশান। অনেক কালার ভ্যারাইটি ও অনেক আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবে। রাস্তার দুধারে অনেক রকমের দোকান আছে, তোমরা এখানে সব রকমের কালেকশান পেয়ে যাবে। তারপর এই দাদার দোকানে তিনশো টাকার মধ্যে দারুণ দারুণ ক্রপ টপের কালেকশান ছিল, চলো দেখে নিই। দোকানটির লোকেশান ট্রেন্ডসের ঠিক সামনে। রাস্তার ধারে এই দাদার দোকানে দেড়শো টাকার মধ্যে অনেক ইউনিক কতগুলি ইয়াররিংয়ের কালেকশান দেখাচ্ছি, প্রত্যেকটি অনেক সুন্দর ছিল। নিউ মার্কেটে স্টল ছাড়াও অনেক মল ও বড় বড় দোকান পেয়ে যাবে। এখানে অনেক রকমের churidar set, designer trending sari with blouse piece, lehenga পাবে। এছাড়াও এখানে বাচ্চাদের জামা pant, bed cover, bag, jewellery সব কিছু পাবে। একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব নয়, তাই দেখাতে পারিনি। এই দাদার দোকানটিতে জামদানি স্টাইলের সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছিল, দাম চারশো থেকে পাঁচশো টাকা বলছিল। আর নিউ মার্কেটে আমি কি কি কিনলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দেখতে পাবে। যেহেতু দুর্গাপূজা আর বেশি দিন নেই, তাই নিউ মার্কেটে অনেক ভিড় ছিল।
এরপর তোমাদের কিছু ওয়েস্টার্ন কালেকশান দেখাচ্ছি। এগুলি চারশো টাকা থেকে শুরু। Short, long, two piece, one piece সব রকম পেয়ে যাবে এই দাদার দোকানে। এই যেটা আমার হাতে জামাটি দেখছো, এটির দাম বারোশো টাকা বলেছিল। নিউ মার্কেটে বার্গেনিং তো করতেই হবে। তোমরা যারা আসছো অবশ্যই বার্গেনিং করে তবেই জিনিস কিনবে, নয়তো ঠকে যাবে। এখানে স্টল ছাড়াও রাস্তার মধ্যে ঘুরে ঘুরে অনেক রকম জিনিস বিক্রি করছিল। এই নাইট ড্রেসের সেটগুলি তিনশো পঞ্চাশ টাকা করে বলছিল। এর মধ্যে কোন কালারটি সবথেকে বেশি ভালো লাগছে তোমরা জানিও। নিউ মার্কেট জাং জুয়েলারির জন্য ফেমাস, তাই তোমরা যদি দেখতে চাও তাহলে আমি একটা জাং জুয়েলারির উপর ভিডিও বানাবো। তারপর কিছুক্ষণ হাঁটতে হাঁটতে হক মার্কেটের ভিতরে যাই। গিয়ে দেখি ফুলে ভরা চারিপাশ। ফুল আমার অন্যতম এক পছন্দের জিনিস। দেখো ফুল দেখে আমি কতটা খুশি। এখানে ফুলের বুকেগুলি খুবই কম দাম। এই অর্কিড ফুলের বুকেটি ছিল মাত্র একশো আশি টাকা করে, আর গোলাপের বুকেটি ছিল একশো পঞ্চাশ টাকা। হ্যালো বন্ধুরা, নিউ মার্কেট থেকে আমি কি কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমাদেরকে পরে দেখাই কেমন লাগছে জানিও। এই জামাটার সাথে আমি একটা সুন্দর ইয়াররিং পরেছি, আর অক্সিডাইজের একটা ব্রেসলেট পরেছি, আর একটা রিং পরেছি। নেক ডিজাইনটাও খুব সুন্দর ছিল, ভেতরে প্যাডেড দেওয়া ছিল, আর ঘেরটাও খুব সুন্দরই ছিল, অনেকটাই লং, পুরোপুরি আমার হয়ে গেছিলো। ব্যাগটা গার্ডার দেওয়া, খুবই সুন্দর, মিষ্টি দেখতে।
সুন্দর কাজ করা ছিল, জরি আর পুঁথি দিয়ে কাজ করা ছিল। কুর্তির শেষ দিকে ডিজাইন ছিল আর ঝুলটা আমার বেশি হয়েছিল, তাই আমি একটু কেটে ঠিক করে নিয়েছি। ফুল বডিতে ছোট্ট ছোট্ট কাজ করা ছিল। প্যান্টটাও প্লেন ছিল, সিম্পল। পিছন দিকে গার্ডার দেওয়া ছিল হাফ, সামনের দিকে দড়ি দেওয়া ছিল, দড়ির সাহায্যে ছোট বড় করা যাবে। আর এর সাথে একটি ওড়না দিয়েছিল, ওড়নাটা কাজটাও সুন্দর, একদিকে ডিজাইন করা ছিল, বাকি তিন দিকে লেস বসানো ছিল। আর কুর্তিটি ছিল ডুয়েল টোনের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। এরপর তোমাদের একটা স্লিভলেস ওয়ান পিস দেখাবো। কালারটি ছিল ভীষণই মিষ্টি, ডিপ পিঙ্ক কালার। এটার হাতাতে দড়ি আর গার্ডার দেওয়া ছিল, দড়ির সাহায্যে ছোট বড় করা যাবে। চলো কটা পোজ দিয়ে ফটো তুলে নেওয়া যাক।
Final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
এবারে দুর্গাপুজোয় তোমাদের কতগুলি করে জামা হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি অনেক অনেক শেয়ার করবে। চলো টাটা, আবার দেখা হবে এক নতুন ভিডিও নিয়ে।